আমাদের পাড়া আমাদের সমাধান ঘিরে উঠে আসছে একাধিক চাহিদা। রাস্তা থেকে নিকাশে কেউ কেউ আসছেন সরকারি ভাতা পাওয়ার দাবি নিয়ে। সরকারি আধিকারিকদের মতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই ভাবনা চাহিদা মেটাচ্ছে প্রচুর প্রান্তিক মানুষের, যা বিভিন্ন খাতে পাওয়া অর্থে ছোট ছোট এই সকল চাহিদা আগে মেটানো সম্ভব হতো না। সম্প্রতি নৈটিতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন মেয়র ফিরহাদ হাকিম। ঘুরে দেখেছেন পরিস্থিতি। দ্বিতীয় দফার নৈটির উত্তর আদান শীতলাতলার আটাত্তর ও উনআশি নম্বর বুথ নিয়ে ক্যাম্পের আয়োজন হয়। সেখানে সমস্যা জানাতে ভিড় উপচে পড়ে স্থানীয় মানুষের।
পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক প্রত্যেকেই নিজস্ব তহবিল থেকে, এছাড়াও বিভিন্ন দপ্তরের তহবিল থেকে কাজকর্ম সারা বছর ধরেই চলতে থাকে। এই আমাদের পাড়া আমাদের সমাধানটার তাৎপর্য এখানেই যে কাজগুলো যে চলছে তার ক্রিটিক্যাল গ্যাপ, ছোটোখাটো যে কাজগুলো, যে জিনিসগুলো একটা ক্রিটিক্যাল যে গ্যাপগুলো থাকে, যেগুলো সবসময় আমরা অন্যান্য স্কিমের মাধ্যমে পূরণ করতে পারি না, আমাদের পাড়া আমাদের সমাধানের অপরচুনিটিটা হচ্ছে সেখানেই। সেই।
আদান রুইদাস পাড়া, অলোক রায়ের বাড়ি হইতে মনোরঞ্জন রুইদাসের বাড়ি, এটা রাস্তা হয়নি। রাস্তা এবং ড্রেন দুটোই প্রয়োজন। বর্ষায় অনেকটাই জল জমে যায়, জল কাদার ওপর দিয়ে যাতায়াত করতে হয়।
মানে রাস্তা, পাকা রাস্তা প্রয়োজন ড্রেন সমেত, তাই তো?
হ্যাঁ।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
বড় অনুষ্ঠানটাও আপনারাই করেছেন। এই দুদিন ধরে অনুষ্ঠান প্রোগ্রামটিতে আপনারা কি কি ব্যাকলগ খুঁজে পেলেন বা আগামী দিনেই তো সেটা নিয়ে?
দেখুন, আমাদের নৈটি গ্রাম পঞ্চায়েত ব্লকের মধ্যে সবসময়তেই বড় প্রোগ্রাম যখনই আসে, মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্প আমাদের আসে সেগুলো আমরাই করি, বেশিরভাগ ক্ষেত্রেই আমরাই করি। যাই হোক, আমরা সাতাশ তারিখে, গত সাতাশ তারিখে আমাদের ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন আমাদের পঞ্চায়েতে, পঞ্চায়েত ভবনের সামনেই যে মাঠ আছে ওই মাঠে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছিল। যাই হোক, প্রচুর মানুষের সাড়া, মানে টোটাল নৈটি গ্রাম পঞ্চায়েত কেন পাশের পঞ্চায়েত থেকেও আমাদের মানে মানুষজন এসেছিলেন। আজকে আমাদের উত্তরাদান শীতলাতলায় আমাদের আটাত্তর এবং উনআশি নম্বর বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, তো মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া গেছে। তো যাই হোক, আগামী দিন আমরা যে আজকের প্রকল্পের কাজগুলো উঠে এলো, মানে যে মানুষ যে কাজগুলো তাদের খুব প্রয়োজন, সেই কাজগুলো যাতে আমরা সরকারিভাবে যে তাড়াতাড়ি করে দিতে পারি সেটা আমরা চেষ্টা করবো খুব। আমি বলি, চৌত্রিশ যে সকল বিরোধীর বিরোধীরা এই কথা বলছে, তার মধ্যে আমি সিপিএমকে উদ্দেশ্য করে বলি, চৌত্রিশ বছর তারা রাজত্ব করে গেছেন, ওনারা খালি একটাই কথা শিখেছেন, যেসব প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো সব ট্যাক্সের পয়সা। তো খুব ভালো, ট্যাক্সও তখনও নেওয়া হতো, ট্যাক্সও শুধু এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর তো ট্যাক্স নেওয়া হয়নি, ট্যাক্স তো আগেও নেওয়া হয়েছে। তাহলে ওনারা কেন এই এইগুলো মাথা মারেননি যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাছে কাজ করে দিতে হবে? ওনারা ভাবেননি, ওনারা শুধু নিজেদেরটুকু ভেবেছেন। এবং আর বিজেপি সরকার সেন্ট্রালে যারা বসে আছে, এরা তো ধর্ম নিয়ে দিনরাত খেলা করছে, এদের তো উন্নয়নে কাজ করার চিন্তা ভাবনা কিছু নেই।
দেখুন, কাজ বাকি বলতে মূল কাজগুলো সবটাই হয়ে গেছে, রাস্তাঘাট, পুকুর, ড্রেন ইত্যাদি হয়ে গেছে। যেমন ড্রেন হয়েছে, ড্রেনের ওপরে কভার করলে ভালো হয়, এখন সেটা মনে হচ্ছে, এখন সেটা প্রায়োরিটিতে এলো। যে জায়গাটা ছিল সেই জায়গাটা ধরুন পুকুরের পাড় ভেঙে গেছে, আগেতে ঠিক ছিল, এখন ভেঙে গেছে, সেটা প্রায়োরিটিতে এসেছে যে পুকুরের পাড়টা বাধাই করতে হবে। ছোটোখাটো যে রাস্তাগুলো, যেগুলো না করলেও হয়তো বা চলতো, কিন্তু যেহেতু এখন ক্ষমতা তো সাধারণ মানুষের হাতে, তারা এসে বলেছে যে রাস্তা থেকে এগারো ফুট দূরে তার বাড়ি, এগারো ফুট একটুখানি তাদের নিজস্ব জায়গা, সে বলছে আমি পঞ্চায়েতকে ওটা হ্যান্ড ওভার করে দিচ্ছি। তাহলে সেইটুকু রাস্তা হয়তো একটা তিন ফুটের গলি, মানে চওড়ায় তিন ফুট, সেটা প্রায়োরিটিতে উঠেছে। এই ধরনের কাজগুলো, মানে এই এই যে এটা হলো, এর পর আর পাড়ায় কোনো কাজ বাকি থাকবে না। ভোটের আগে ভোটের পরে এ প্রশ্নটা অবান্তর, কারণ একটা প্রজেক্টকে ডেলিভার করতে গেলে, প্রজেক্টটাকে মানুষকে মানুষের সামনে আনতে গেলে তার একটা অর্থনৈতিক দিক থাকে। বিরোধীরা বলতে যদি সিপিএম বলে, সিপিএমকে নিয়ে কোনো কথা বলবো না, চৌত্রিশ বছরে যা কাজ করেছে বাংলার মানুষ সেটা দেখতে পেয়েছে। আর বিজেপিরা যদি বিরোধী হিসাবে তারা যদি এসব কথা বলেন, তাহলে প্রথম কথা আমি তাদের বলবো যে বাংলার প্রতি এই বঞ্চনা কেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পারতেন অনেক আগেই এই প্রকল্প ঘোষণা করতে, কিন্তু এই প্রকল্পের জন্য যে ফান্ডিং, প্রত্যেকটা বুথকে দশ লক্ষ করে টাকা, টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাপান না, টাকা তো ছাপায় রিজার্ভ ব্যাংক। অর্থনীতির মূল জায়গা দেখেন তো কেন্দ্রীয় সরকার, ভারত সরকার, তারা পশ্চিমবঙ্গকে বারবার বঞ্চিত করছেন, বিভিন্ন স্কিমের খাতে টাকা তারা দিচ্ছেন না। ন্যাচারালি একটু গুছিয়ে উঠতে দেরি হয়েছে। এবার এরা এটাকে ভোট কেন্দ্রিক রাজনীতি বলবেন না কি বলবেন সেটা তো দূরস্থ, সেটা নিয়ে আমি প্রশ্ন করবো না। যে কেন্দ্রিক রাজনীতি হোক না কেন, বাংলার মানুষ উপকৃত হচ্ছে, এর থেকে তো বড় কিছু না। যারা মূর্খ তারা তাদের দৃষ্টিভঙ্গিতে দেখবে, যারা বোদ্ধা তারা তাদের দৃষ্টিভঙ্গিতে দেখবে।